ইদানিং বিষয়টা এমন হয়ে গেছে যে আমরা কি খাবো সেটার চিন্তার থেকে আমার বেশি চিন্তা লাগে যে টিচার আসলে কি খাইতে দিব, বাচ্চাকে টিচার পড়াইতে আসে। তো আমি এরকম বাসার মধ্যে ফেলোশিট এনে রাখি কিংবা টুকটাক ফ্রোজেন আইটেম এনে রাখি, যেটাকে ঝটপট করে ভেজে দেওয়া যায় কিংবা রেডি করে দেওয়া যায়। তো আজকে হচ্ছে আমি ফেলোশিট দিয়ে একটা মানে ঝটপট স্যান্ডউইচ টাইপ কিছু একটা বানাবো। তো আমি এখানে দুটা শিট নিয়েছি, তার মধ্যে দিয়ে একটু কেটে নিলাম একটা সাইড দিয়ে। কারণ বাসায় মানে সবসময় তো সব কিছু থাকে না, হুটহাট করে একটা কিছু বানাতে মন চাইলে হাতের কাছে যা পাই সেটা দিয়ে কিছু একটা বানানোর ট্রাই করি আর কি। তো এই যে এখানে একটু আমি চিজ দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটা কাবাব হচ্ছে এভাবে আমি স্প্রেড করে দিচ্ছি। এটা হচ্ছে চিকেন শামি কাবাব বানিয়ে রেখেছিলাম। তো এরপরে আবারও একটু এদিক দিয়ে চিজ দিয়ে দিলাম। দেওয়ার পর পর এটাকে হচ্ছে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট র্যাপ করে নিতে হবে। তো আমি এভাবে র্যাপ করে নিলাম চারটা পাশে। তো এইভাবে র্যাপ করে নিলে কিন্তু জিনিসটা দেখতে সুন্দরও হয় এবং হচ্ছে খেতেও মজা হবে, কারণ এখানে প্রায় চারটা পার্ট হয়ে গেছে অলমোস্ট। তো চারটা পার্টকে এবার আমি যেটা করব, এটা আমি কড়াইয়ে দিব না, এবার আমি হচ্ছে স্যান্ডউইচ মেকারে দিয়ে এটাকে আমি একটু গ্রিল টাইপ করে নিব, একেবারে তেল টেল ছাড়া। এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার হবে, একেবারে অয়েল ফ্রি। তো ডায়েটে থাকলে কিন্তু বিকেলের স্ন্যাক্স হিসাবে এটা খাওয়া যায় কিংবা সকালের নাস্তায়ও খাওয়া যায়। তো এর মধ্যে যথেষ্ট পরিমাণে চিজ ঢুকে গেছে, পেঁয়াজ, তারপর হচ্ছে একটা কাবাবের চিকেন তো ঢুকে গেছেই। তো মোটামুটি ভালোই একটা মিল আর কি বলতে গেলে। তো রেডি হয়ে গেছে আমার। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন হচ্ছে আমি সার্ভ করে দিব। মানে প্রতিদিন আমার একটা টেনশন লাগে, আল্লাহ কী খাইতে দিব, কী খাইতে দিব। তো যাই হোক, ঝটপট যা পাই এইভাবে দিয়ে দেই আর কি। এই তো।